কে আমার পকেট ফাঁকা,
আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা। 4 নম্বর গানটি এসে গেল।
কালকে হবে অনেক।
জানি আসবে আমার দিন Shakib Khan এর চতুর্থ গানটি খুব ধামাকা দিচ্ছে ভাই রে ভাই, কি
জীবন চলবে ঝাঁকা নাকা,
এটাই হচ্ছে Shakib Khan, এটাই হচ্ছে মেগাস্টার। কি একটা চমক দিয়েছে এই গানের লুকিংটা, ওয়াও।
যাবে ভাগ্য চাকা।
জানি আসবে আমার এই দিন গানে পারফরমেন্সগুলো Shakib Khan এর দুর্দান্ত ডান্স।
হে পাংখা হয়ে ঘুরবো আমি সারা।
কেমন চমকটা কেমন লাগছে আপনাদের কাছে?
সাহেবেরা করবে সালাম, রাখবে নজরে।
যতই দেখছি এই গানের প্রেমে পড়ে যাচ্ছি।
জানি আসবে
জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন।
আমার দিন, হবে সবকিছু রঙিন,
তুফান সিনেমার জানি সব কিছু হবে রঙিন এই গানে এত ধামাকা কেন?
খুশিতে নাচবে আসমান জমিন।
Shakib Khan এর লুকিং জাস্ট ওয়াও, অসাম।
জানি আসবে আমার দিন,
জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন,
হবে সবকিছু রঙিন,
খুশিতে নাচবে আসমান জমিন। এই গানটি দুর্দান্ত এবং পারফরমেন্সগুলো ওয়াও।
খুশিতে নাচবে আসমান জমিন।
প্রিয় সাকিবিয়ান, আপনাদের মহামূল্যবান মতামতটা একটু বলে যাবেন কমেন্টে। তুফান সিনেমার চারটি গানই দুর্দান্ত। তুফান সিনেমাতে Shakib Khan তাকে দুইজন দুর্দান্ত অভিনয়।